আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আর আজকে আমি চলে আসলাম অনেকদিন পর। আর আজকে আমি যাচ্ছি সেই খালিশপুর পার্কে, যেখানে স্নোফল হচ্ছে। তো আমরা বিকেলে বেরিয়ে পড়েছিলাম, আর এই যে আমরা পৌঁছে গেছি, এই হচ্ছে সেই পার্কের গেট। আমরা মোট পাঁচজন সেখানে গিয়েছিলাম, আর এই হলো আমাদের টিকিট। আর আমরা গিয়ে দেখলাম এখানে এত এত ভিড় ছিল। এই যে দেখুন কত সুন্দর একটা ঝর্ণা আছে এখানে। এখানে অনেক সুন্দর ছবি তোলা যাবে। যারা ছবি তুলতে যাবেন তারা একটু বিকেলের দিকে, মানে সন্ধ্যার আগে আগে যাওয়ার চেষ্টা করবেন। আসলে আমার একটা ছোট বোন আছে, যার জন্য এই পার্কে আসা। তো আমরা আমার ভাই আর বোনকে এই রাইডে উঠিয়ে দিয়েছিলাম। তারা দুইটা রাইডে উঠছিল, এই রাইডে একবার আর এইটাতে একবার। এইটা এত ভয়ানক ছিল, কারণ ওরা নিজেরাই নেমে বলেছিল যে অনেক ভয় পেয়েছে। তারপর সন্ধ্যার পরেই শুরু হলো স্নোফল। এত ভিড় ছিল যে ওখানে দাঁড়ানোই যাচ্ছিল। আর এখন হবে রোবট শো, এটা দেখার জন্যই এখানে দাঁড়িয়েছি। আর দেখুন কতগুলো মানুষ অপেক্ষা করছে এই রোবট শো দেখার জন্য। শো আধা ঘন্টা পরে শুরু হবে, কিন্তু সবাই আগে থেকে দাঁড়িয়েছিল যেন শোটা তারা ভালোভাবে দেখতে পায়, এজন্য, মানে তাদের বাচ্চারা যেন ভালোভাবে দেখতে পায়, এজন্য আগে থেকে জায়গা ধরে দাঁড়িয়েছিল। আর আমিও ঠিক সেজন্য দাঁড়িয়েছিলাম আমার বোনের জন্য জায়গা ধরে। শোটাতে আসলে কি হয়েছিল নিজেরাই দেখে দেখলেন তো, আর শুধু এটার জন্যই কষ্ট করে দাঁড়িয়েছিলাম। তারপরে আবার স্নোফল হবে সেজন্য দাঁড়িয়ে গেলাম। মানে শুরু হবে 8টার সময় বলেছিল, কিন্তু আসলে শুরু হয়েছিল 8:30টার দিক।